এই হ্যাপি হুসনিয়ারা, তোমরা এত লেটে কেন?
কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, এত লেট কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা নাকি?
বান্ধবী কেমন আছো?
হাই রহিম, কেমন আছো? হ্যাঁ,
কেন খাওয়া দাওয়া দুই একদিনের মধ্যে বেশি হয়েছে।
পানি অনেক শুকিয়ে গেছে।
তাই না, মুখে দু একদিনের মধ্যে একটু বেশি খাওয়া দরকার।
এই কেমন আছো?
কেমন লাগতেছে দেখ, মুছে দেই, উঠাবা মুখটা মুছে দেই, মুখ একদম সাদা কাদা।
হ্যাঁ, এই তো ভালো আছি।
কি ওষুধ খাচ্ছ? হুম, এডাবাস খাও, এডাবাসে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সিরাপ।
সরো সরো সরো, এলা সরো।
ভিডিও করো, তোমার ভিডিওর অপেক্ষা।
সাকিব আল হাসান, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো আছে, খুব ভালো আয়োজন, আশা করি সবারই ভালো লাগবে।
হ্যাঁ, ফাইন। আজকে আমরা এসএসসি দুই হাজার দুই ব্যাচ এসবিএল কলোনি উচ্চ বিদ্যালয়ে মিলিত হয়েছে সিরাজগঞ্জ গার্ডেন প্যালেস রিসোর্টে।
বন্ধু এবং বান্ধবীরা সবাই রিসোর্ট কটেজের সামনে উপস্থিত হই, ওইখানে কেক কাটা হবে। দোতলা কটেজের সামনে বন্ধন দুই হাজার দুই ব্যাচের বন্ধু এবং বান্ধবীরা সবাই উপস্থিত হই, ওইখানে আমাদের কেক কাটা হবে এবং ওইখানে সবাই মিলে একটা গ্রুপ ছবি করা হবে। সবাই কটেজের সামনে গিয়ে উপস্থিত হই। বন্ধুরা সবাই দোতলা কটেজের সামনে গিয়ে উপস্থিত হই।
এখানে বাজাবেন, এখানে বাজাবেন।
ইতিহাস বলে দিব। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখি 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 টিকিটগুলো দেখি। আমিনুল যা পাশে দাঁড়াও। ও কয়টা?
এগারোটা। এগারো।
এগারোটা তো কয়টা পুরস্কার পাবা?
একটা না।
Okay thank.